হায় গো জগৎ নারী গো রে তৈয়া বিদেশ করলাম মন রে রে। ও রাজা দনে করলাম মন বার ও তোমার জগৎ নারী গো রে রে আর শুনো শুনো ওই রাজা মুই বলি তোমারে এ রে রাই রইয়া যাইও সনুকার বাস রে রাজা ধনে দিলাহে মন বা ও মার। এই সময় বাসান দে কোন কাম করিল আবার সনুকার আগে কথা কইল রে বেটিন তোর জাত বড় বাধ্য খালি কর্তা নয়। এই সময় অসনুকায় কোন কাম করিল আবার চান্দের আগে কথা কইল শুনো শুনো এবার রাজা মুই বলি তোমারে আর শেষে মেশি রইয়া যাইও।
হইতে লাগে এই আমার রংমলের ভিতরে
এই সময় চান্দে বাইরে কোন কাম করিল আবার দালি মাঝির আগে কথা কইল শুনো শুনো দালি মাঝি মুই বলি তোমরা আর কালকু বছরে ডাকিয়া যাই। কি হইছে?
বাইরাতে ভাই তোমার তো দোকানে
এই সময় অগসান্দে কোন কাম করিল আবার সনুকার আগে কথা কইল শুনো শুনো অসনুক কেনে কি হইছে? শুনো শুনো অসনুকা মুই বলি তোমারে আর এখান রাত রইমু তোমার।
এই তোমার রংমলের ভিতরে
এই সময় অসনুকা কোন কাম করিল আর দুর্বল লাই দাসির বুড়ি আইসো বলি দাসির বুড়ি মুই বলি তোমারে আর ফুল বিছানা সাজাইয়া দেও মোর রং মলে।
এই ডাকিয়া রে
আজ্ঞা ভাইয়া দাসির বুড়ি বিজয় করল মন আর রংমলের ভিতরে গিয়া ও দাসী সাজাও সাজাম তবে আরে ওই গো আর বোমর রূপে ধ্বংসে গো উজা, কি কইতাম তোকে আরে আর দেইবা লাগো কালিয়ার নাগে সুবল মারিল আরে। ওই রে হায় হায় করিয়া গো উজায় কান্দিতে লাগিল। তো আর কান্দে বালা ওই গো উজার মনে লাগে দুঃখ। ওই রে শাড়ি আছে দুই আংটির বাণী বাচ্চা গাছ ও কার খান্দে খান্দে ওই গো উজায় বলে হায় রে হায়। ও যে জমিনে পড়িয়া গো খালি গোড়া গড়ি গায়। আর খান্দন সালি ওই গো যায় কোন কাম করিল। ও যে দোনা মনা দুই শিষ্য ডাকিয়া আনিল। ওই আইসো বলি দোনা গো মনা মুই বলি তোমরা রে। এ আজকু বুঝি উদয় কালে দংশিল আমারে। এই সময় দোনা মনা কোন কাম করিল উজার আগে কথা কইল, শুনো শুনো ওই বা উজা মুই বলি তোমারে, আর কোন কারণে কান্দ উজা?
এই বেটাই এই বলো না আমলারে এই খালে দংশি লাইছে বেটা কইরাম তোমরারে।
কইল বেটা নেই আজকু মনে মরে উদয় কালে দংশি এখান থেকে। শুনো শুনো দোনা মনা মুই বলি তোমারে, ওষুধ আনিয়া খাওয়াও তোমরা এমন সময় এখান থেকে।
এই এমন সময়
শুনো শুনো দোনা মনা মুই বলি তোমারে, এখানে চলিয়া যাও
শঙ্করপুর শহরে।
শঙ্কপুর শহরে। শঙ্কপুর শহরে গিয়া <coughs> ইয়া আল্লাহ, এগুলা।
ও হ্যালো, তারা তুমি না যাইলা, ওই তারা ইলা গিয়া তোমাদের বিয়ে গলা কান না নি।